আজকে একটি অবিশ্বাস্য বিষয় দেখবো, যেটা হচ্ছে আমাদের সলিড ব্রিক্স মজবুত নাকি বাংলা ইট মজবুত। দুটোই আজকে হ্যামারিং করে গুঁড়া গুঁড়া করবো, ভেঙে ভেঙে গুঁড়া গুঁড়া করবো আপনাদের চোখের সামনেই। দেখবো এটা আপনারা আমাদের সাথে থাকবেন। আশা করি যে আমরা এই ভিডিওতে সম্পূর্ণ এই দুইটা ইটকে আমরা ভেঙে গুঁড়া গুঁড়া করবো এবং কোনটা কতটা বাড়ির ফলে ভাঙে এটা আপনারা দেখবো। তো প্রথমে আমরা শুরু করলাম কিন্তু আমাদের বাংলা ইটটা, যেটা যাক আলহামদুলিল্লাহ এটা ভেঙে গেছে। তো আমরা কিন্তু সেই পরিমাণ যে পরিমাণ এটাতে হ্যামারিং করা হয়েছে এটাতে কিন্তু আমরা সেইটা পরিমাণ হ্যামারিং করবো এবং দুটাই কিন্তু একবারে ভেঙে আপনাদেরকে দেখাবো যে আমাদের বাংলা ইট এবং সলিড ব্রিক্স। আমি কিন্তু এখানে একটা কথা আপনাদেরকে বলে রাখি, এখানে কিন্তু যে বাংলা ইটটা আমরা ব্যবহার করেছি সেটা কিন্তু একদম পিকেট একটা ইট, যেটা আমরা একদম এক গ্রেডের যে পুরো পিকেট ইটটা আছে ওইটা কিন্তু নেওয়া হয়েছে এখানে। আপনি যদি একটু খেয়াল করে দেখেন আমাদের এটা কিন্তু আমাদের এই ওই সলিড ব্রিক্সের তুলনায় কিন্তু এটা অনেকটা ছোট এবং বাংলার ক্ষেত্রেও কিন্তু প্রথম দুই তিনবারই ভেঙে গেছে। আর আমাদের সলিড ব্রিক্সটা একটু দেখেন, আমরা অনেকগুলো বারের পরে যে হ্যামারিং করার পরে অল্প একটু ভেঙেছে, তারপরে আমরা এটা সম্পূর্ণ ভাঙবো। জাস্ট আপনাদেরকে দেখাবো যে আমাদের এটা ভাঙার পরে আমাদের এখানে কি পরিমাণে পাথর এবং এটা কতটা শক্তি এবং কতটা মজবুত এবং কতটা শক্তিশালী। আমরা যদি দেখেন আপনারা ইটে কিন্তু একটা দুইটা বারের পরেই কিন্তু ভেঙে যাচ্ছে, আর আমাদের সলিড ব্রিক্সটা কতটা মজবুত থাকার কারণে কিন্তু এটা একটু পরিমাণে ভাঙতে কিন্তু আপনার বহুত কষ্ট হচ্ছে। বিশেষ করে যে মিস্ত্রি হিসাব আমাদের এখানে কাজ করেন তাদের মুখে ভাষ্য অনুযায়ী যে এটা দিয়ে কাজ করা অনেক কষ্টকর, কারণ এটা দিয়ে ভেঙে ভেঙে কাজ করা খুবই সময় সাপেক্ষ, কারণ হচ্ছে এটা ভাঙতে অনেক সময় লেগে যায়। তো আমি এটা বলছি না যে আমাদের প্রোডাক্টটা বেস্ট, আমাদের প্রোডাক্টটি ভালো। আপনারা দেখবেন আমাদের প্রোডাক্টটা অবশ্যই ভিজিট করবেন। যারা সলিড ব্রিক্স দিয়ে বাড়ি করতে চাচ্ছেন আমাদের ফ্যাক্টরিতে আসবেন, আমাদের প্রোডাক্টগুলো ভিজিট করবেন। যদি মনে হয় যে না এটা প্রোডাক্টগুলো বেস্ট, ভালো, এটা দিয়ে মজবুত অধিক, তাহলে আমাদের এখান থেকে নেওয়ার জন্য আপনাদের কোনো অনুরোধ রইল। আমাদের ফ্যাক্টরি ঠিকানা হচ্ছে কালিগঞ্জ, বেরুয়া, বক্তারপুর। যে কোনো বিষয়ে তথ্য জানার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া যে নম্বরটি রয়েছে হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে, চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন। তো আজকে এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন একটি ভিডিওতে। যদি ভিডিওটি অবশ্যই ভালো লাগে তো কমেন্ট করে জানাবেন।